জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, বিশেষ করে যারা যারা এই নিয়মগুলো পালন করছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। গুরুদেব শিবধাম থেকে আমাদেরকে যে জল পড়ার যে নিয়মটি দেয়, জল পড়া খাবারের যে নিয়মটি দেয়, খাবার জলের যে নিয়মটি, 9 দিনের যে জল পড়ার যে নিয়মটি, সেই নিয়মটি সম্বন্ধে পুরো ফুল ডিটেলসে আমি আলোচনা করব, যেটা হচ্ছে খাবার জল বিধি। তো আপনারা প্রত্যেকেই জানেন, প্রথম পয়েন্টটি আগে আমি বলে নিই, যেটি শিবধামে কিন্তু নিয়মাবলী যে নিয়ম বিধি বা প্রয়োগ বিধি তালিকা, সেখানে কিন্তু লেখা রয়েছে যে 9 দিন খেতে হবে, খালি পেটে খেতে হবে এবং 9 দিনের বেশিও না এবং 9 দিনের কমও যেন না হয়। এই পয়েন্টটা আপনারা বুঝলেন, 9 দিনের বেশিও খাবেন না এবং 9 দিনের কমও খাবেন না। তো এবার এই জল পড়ার অনেক বড় একটি ফুল ডিটেলস আছে, যেগুলো অনেকের এই নিয়মগুলি জানা নেই। তো সেই অজানা নিয়মগুলি আপনাদের সঙ্গে আমি আলোচনা করার জন্য এই ভিডিওটি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো এবার শুরু করা যাক মেন অজানা পয়েন্টগুলো। 1 নাম্বার পয়েন্ট হচ্ছে আপনাদেরকে 3 লং 27 দিন, এটা কিন্তু ওখানে লেখাই আছে, এটা অজানা পয়েন্ট নয়। এবার অনেকে এই বিষয়টাতে কনফিউশন হয়ে যায়, তো সেটাই আমি বুঝিয়ে বলবো। 3 লং 27 দিন। এবার অনেকে মনে করে যে 3টে বোতল নিয়ে যাব আমরা, 9 দিন পর পর 27 দিন খাবো, মানে 3 লং 27 দিন বলতে একটা শেষ করে আবার একটা খাবো, আবার একটা শেষ করে, এই করে আমরা 3টে বোতল একসাথে পরিয়ে নিয়ে যাব এবং রেখে দেব এবং 9 দিন পর পর আমরা আরেকটা নতুন বোতল ইউজ করব। কিন্তু 3টে বোতল একসাথে যদি আপনারা পরিয়ে নিয়ে যান তাহলে কিন্তু শুধু 9 দিনেরই কাজ হবে, 27 দিনের কাজ হবে না। ওই যে 3টি বোতল আপনারা যে একসাথে একজনের জন্য যে 3টি বোতল একসাথে পরিয়ে নিয়ে যাবেন, সেটা কিন্তু শুধু 9 দিনের কাজ হবে, 27 দিনের কাজ হবে না। তো 27 দিনের যে নিয়মটি আছে সেটা করতে গেলে কি করতে হবে, সঠিক পদ্ধতিটি কি আছে, তো সেটাই আমি বলতে চাইছি আপনাদেরকে। তো আপনারা কি করবেন, যখন জল পরিয়ে নিয়ে যাবেন, যখন গুরুদেব আপনাদেরকে আদেশ দেবে, তখন এক একজনের জন্য, বাড়ির ফ্যামিলির যে কজনেরই জল পড়ান না কেন, এক একজনের জন্য এক একটা বোতল পরিয়ে নিয়ে যাবেন এবং টানা 9 দিন খাবেন। তাহলে আপনারা বুঝতে পারছেন, টানা 9 দিন খাবেন আপনারা। তো একটা বোতল ধরুন আপনার জন্য আপনি নিয়ে গেলেন, সেই বোতলটা আপনি টানা 9 দিন খাবেন এবং 9 দিনের মাঝখানে যেন কোনো গ্যাপ না পড়ে, যে এক দুই ধরুন সোমবার থেকে শুরু করলেন, টানা 9 দিন কাউন্ট করে খাবেন। তো সেই 9 দিনের মাঝখানে ধরুন 6 দিন খেলেন, একদিন মাঝখানে গ্যাপ পড়ে গেল। তো সেক্ষেত্রে আমরা কি ভাবলাম যে একদিন গ্যাপ পড়েছে তাহলে আমরা এক্সট্রা আর একদিন খেয়ে নেব। তো সেই নিয়মটা আমারও জানা ছিল না, আমার ক্ষেত্রেও বহুবার ভুল হয়েছিল। তো আমি গুরুদেবের কাছ থেকে যখন আমি পুরো ডিটেলসটা জানলাম তখন আমি বিষয়টা বুঝতে পারলাম। গুরুদেব আমাকে বলে দিয়েছে যে 9 দিন কিন্তু পুরো টানা খেতে হবে, যদি মাঝখানে কোনো কারণে গ্যাপ হয়ে যায় তাহলে কিন্তু সেই যে আমরা যে 9 দিনের যে জল পড়াটা খাবো সেই জল পড়াটা কিন্তু কাজ হবে না। মানে একবার গ্যাপ হয়ে গেলে আবার যখন আপনি খাবেন সেই 9 দিনের যে জল পড়ার যে একটা কাজ হচ্ছিল সেই কাজটা হবে না। তো সেই বোতলটা আপনাদেরকে কিন্তু গঙ্গায় ভাসিয়ে দিতে হবে। বারবার বলে দিচ্ছি, 9 দিন খেতে খেতে মাঝখানে যদি ধরুন 6 দিন 7 দিন খাবার পরে কোনো কারণে ভুলে গেলেন, গ্যাপ পড়লো, তাহলে সেই জলটা সেখানে স্টপ করে দেবেন, কারণ পরে খেলে সেটা আর সেই রকমভাবে কোনো কাজ হবে না। তো সেটা আপনাকে গঙ্গায় ভাসিয়ে দিতে হবে সেই জলটা। তাহলে আপনারা এটা ক্লিয়ার বুঝতে পারলেন। আর একটি বিষয় আছে যে আপনারা যে জল পড়াটা নিয়ে যাচ্ছেন সেই জল পড়াটা একজনের জন্য নিয়ে যাচ্ছেন যখন, সেই একজন কিন্তু সেই জল মানে একটা বোতল একজন খাবে 9 দিন, সেই বোতলে যেন অন্য কেউ না খায়। ধরুন একটা বোতলে দুজন যদি খায়, এরকম অনেকে ভুল করেছে, আমাকে এসে বলেওছে, সেই জন্যই বলছি যে একটা বোতল একজনের জন্য 9 দিন খেতে হবে, তারপরে ভাগ করে পড়িয়ে পড়িয়ে খেতে হবে। কিন্তু সেই একটা বোতল যদি আরেকজন খায় তাহলে কিন্তু কারোরই কোনো কাজ হবে না, তাহলে সেটা কিন্তু সেখানেই নষ্ট হয়ে যাবে। তো সেই জন্যই বলছি যে একজনের জন্য যখন আপনি জল একটা বোতল পড়ালেন ওটা 9 দিন খাওয়াবেন, তারপরে আবার যে 27 দিনের যে নিয়ম তারপরে আবার একটা বোতল পড়াবেন, সেটা 9 দিন খাওয়াবেন। এবার আপনারা যখন শিবধাম থেকে জলটা পরিয়ে নিয়ে গেলেন একবার 9 দিনের জন্য যে বোতলটা, একটা বোতল বা ফ্যামিলির যারা যারা আছে প্রত্যেকেরই একটা একটা বোতল পরিয়ে নিয়ে গেলেন, তারপরে সেকেন্ড বার কি করবেন, বাড়িতে আপনারা পরিয়ে নেবেন, শিবধামের ছবির সামনে নিয়মটি করবেন। এবং সেই নিয়মটি কিন্তু বলা আছে, তাও আমি আপনাদের বোঝার জন্য বলে দিচ্ছি। শিবধামের ছবি যাদের প্রতিষ্ঠা আছে, আপনারা যে জলটা পড়াবেন বা তেল কর্পূর যাই পড়ান না কেন, বোতলের ঢাকনাটা খুলে দেবেন এবং ছবির সামনে রেখে দেবেন। 3টে ধূপকাঠি মোমবাতি জ্বালবেন এবং মনের কথা বলবেন। যে উদ্দেশ্যের জন্য জলটা আপনি পড়াতে চাইছেন সেই উদ্দেশ্যটা মনে মনে বলবেন এবং শিবধাম প্রার্থনা, শিবধাম গায়ত্রী মন্ত্র, শিবধাম মহামন্ত্র, শিবধাম গুরু প্রণাম মন্ত্র, এগুলো মনে মনে মানসিকভাবে জপ করে মনের কথা বলে এই নিয়মটি করবেন এবং সন্ধ্যে 6টা থেকে 7টার মধ্যে রেখে দেবেন, 40 মিনিট রেখে দেবেন। এবং রোববার দিন কিন্তু এই পড়ানোর যে নিয়ম বিধিটি এটা করবেন না, রোববার দিনকে নির্ফলা বার বলা হয়, সেই জন্য কিন্তু কোনো পড়ানোর নিয়ম বিধি যেটা আছে সেটা করবে না। কিন্তু যারা পড়িয়ে নিয়ে গেছেন সেই দিন আপনি নিয়মটা পালন করতে পারেন, যে জল যেরকম সকালবেলা খাচ্ছেন খেতে পারবেন, বা যদি ধূপ পরিয়ে নিয়েছেন বা আগে কোনো একটা বার দেখে আপনি বাড়িতেও জল ধূপ মোমবাতি এগুলো পরিয়েছেন, তো রোববার দিন সেই নিয়মাবলীটা করতে পারবেন, কিন্তু পড়ানোর যে বিধিটা সেটা কিন্তু রোববার করবেন না। তাহলে আপনারা বুঝতে পারলেন এই বিষয়টা। এবং আরেকটা বিষয় হচ্ছে, অনেকে বলে যে জল কিছুটা থাকতে থাকতে যে যদি জলটা মধ্যে আরেকটু জল মিশিয়ে নিয়ে খাওয়া যায়, সেটা কখনোই করবেন না। মিশিয়ে নিলে কাজ হবে না, কারণ আপনি যখন একবার জলটা খাচ্ছেন সেটা কিন্তু জলটা কিন্তু খাওয়া মানে সেটা এঁটো হয়ে যাচ্ছে। তো একজনের জন্য একটাই বোতল আমি বলেই দিয়েছি। এবার সেই জলটা আপনি 9 দিন খেয়ে আবার যদি তার মধ্যে জল ঢালেন সেটা কোনো রকমই কাজ হয় না। তো সেই জন্য টানা 9 দিন খাবেন, বারবার বলছি খালি পেটে খাবেন, ঘুম থেকে সকালবেলা উঠে খালি পেটে জলটা খেয়ে নেবেন, জলটা যেন মাটিতে বা পায়ের মধ্যে যেন না পড়ে, ঠিক আছে? তো এটাই কিন্তু জল পড়ার যে অজানা নিয়ম বিধিগুলো ছিল সেগুলো কিন্তু আপনাদের আমি বলে দিলাম। ভাগ ভাগ করে পড়িয়ে নেবেন, একবার পড়িয়ে 9 দিন, আবার একবার 9 দিন শেষ হয়ে গেল। এবার অনেকে আমাকে এসে বলে যে 9 দিন হয়ে গেছে, এবার কিছুদিন আমার গ্যাপ গেছে। তো আপনি যখন জলটা 9 দিন খেয়ে নিচ্ছেন, তারপর যদি ধরুন 3-4 দিন গ্যাপ যায় তাহলে সমস্যা নেই, জল খেতে খেতে যেন গ্যাপ না যায়। জলটা 9 দিন শেষ হয়ে যদি কোনো কারণে 3-4 দিন বা এক সপ্তাহ কোনো কারণবশত গ্যাপ যায় তাতে কোনো সমস্যা নেই, আবার আপনি একটা নতুন বোতল পরিয়ে নেবেন, যখন আপনার সুবিধা হবে সেই অনুযায়ী পরিয়ে নেবেন, নিয়ে আবার সেই জলটা 9 দিন খাবেন, টানা খাবেন, গ্যাপ যেন না যায়, মাটির মানে পায়ে যেন না পড়ে, মাটিতে যেন না পড়ে, সেই বুঝে কিন্তু খাবেন, বারবার বলছি। আর একদম সাবধানেই জলটা খাবেন, ঠিক আছে? তো এই নিয়ম। এবং আপনার যদি অনেক দিন ধরে জলের বোতল বাড়িতে নিয়ে গেছেন, কোনো কারণে খাচ্ছেন, এরকম একজন আমাকে কোশ্চেন করেছিল যে আমার 1 মাস হয়ে গেছে জল পরিয়ে নিয়ে গেছে, আমি এখনো খেতে পারিনি, সেই জলটা খাওয়া যাবে কিনা? সেই জলটা আর খাওয়া যাবে না, সেটা আপনি গঙ্গায় ভাসিয়ে দেবেন। যদি এরকম 1 মাস 2 মাস ধরে পড়ে থাকে তাহলে তার আর কোনো কিছু মানে যে পাওয়ারটা থাকে, মানে যেটা পড়িয়ে দেয় গুরুদেব, সেটার মধ্যে যে একটা পাওয়ার থাকে সেটা 1 মাস 2 মাস 21 দিন হয়ে যাওয়া মাত্রই নষ্ট হয়ে যায়। তো 1 মাস হয়ে গেলে আর একদমই খাবেন না, সেটা জলে গঙ্গায় ভাসিয়ে দেবেন। এবং চেষ্টা করবেন জল পরিয়ে নিয়ে গিয়ে একদিন কি দুদিন পর থেকে স্টার্ট করবেন, খাওয়া শুরু করে দেবেন, বেশি দেরি করবেন না। কারণ টানা 9 দিনের যে নিয়ম অনুযায়ী গুরুদেব পড়িয়ে যায়, 9 দিন পেরিয়ে যাওয়া মানে আর কাজ হবে না, তার মানে সেটাই বোঝাচ্ছে। তো সেই জন্য যখন নিয়ে যাবেন একদিন কি দুদিন পর থেকে স্টার্ট করে দেবেন টানা 9 দিন। তো এখানেই শেষ করছি জল পড়ার বিধি, তাহলে আপনারা বুঝতে পারলেন। এবার আরও অনেক বিধি আছে যেগুলো আমি ফুল ডিটেলস অজানা বিষয়গুলো নিয়ে আসব। যদি আপনারা সেই সমস্ত ভিডিও দেখতে চান অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট করুন এবং পাশে থাকুন। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নতুন নতুন ভিডিও আসার জন্য চ্যানেলটি অবশ্যই যাদের ইচ্ছা হবে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করুন। জয় শিবধাম।